আসসালামু আলাইকুম, fbbazar পক্ষ থেকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, অনেকদিন ধরে কসমেটিক আমরা বিক্রি আপাতত বন্ধ রাখছিলাম, এখন থেকে আবার স্টার্ট করছি। আপনারা যারা আগে আমাদের কাছে প্রোডাক্ট কিনেছেন বা অনেকদিন বন্ধ ছিল এই জন্য প্রোডাক্ট কিনতে পারেন নাই, তারা আমাদের সাথে নিয়মিত কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কসমেটিকের আগে অনেক প্রোডাক্ট অনেকদিন বন্ধ ছিল, এখন থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো সময় ইন্ডিয়ান প্রোডাক্ট যে কোনো সময় আমাদের কাছে সরাসরি অর্ডার করতে পারেন, আমাদের কাছে সরাসরি এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, অথবা আপনাদের আমাদের কাছে যোগাযোগ করে এসব প্রোডাক্ট আপনারা হোলসেল এটা নিতে পারবেন। আমাদের সাথে আর একটা প্রজেক্ট চালু আছে, আমরা এজেন্ট হিসেবে প্রত্যেক উপজেলা ভিত্তিক একজন করে এজেন্ট হিসেবে আমাদের প্রতিনিধি থাকবেন, সেই প্রতিনিধি হিসেবে আমাদের সাথে কিন্তু ব্যবসা করতে পারবেন। তাদের সাথে চুক্তিবদ্ধ ব্যবসা হবে, তারা আমাদের জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে প্রত্যেকজন একজন করে এজেন্ট হিসেবে আমাদের সাথে কাজ করতে পারবেন।